Hello students, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের মডেল স্কুল ওয়ান সলিউশন করতে চলেছি। ওকে, দেখতে দেখো মডেল কোশ্চেন পেপার এক, তার প্রথম প্রশ্ন। মনে করো এক্স সমান একটা সেট দেওয়া আছে, ওয়াই সমান একটা সেট দেওয়া আছে, দিয়ে আর ওয়ান একটা সম্বন্ধ, সেটা রিলেশনটা কীরকম না এক্স ওয়াই ক্রমিত জোড় আকারে আছে, যেখানে ওয়াই সমান কি আছে এক্স প্লাস টু। এই সম্বন্ধ এখানে আর ওয়ানটা এক্স সেট থেকে ওয়াই সেটের সম্বন্ধ হবে। এখানে অপশানগুলো আছে, এদের গুণফলটা আর ওয়ান সেট মানে উপসেট, না আর ওয়ানটা এদের গুণফলের উপসেট, সেটা আমাদেরকে জানতে হবে। কোনটা সাবসেট হবে, এই আর ওয়ান এক্স ক্রস ওয়াই এর সাবসেট, না এক্স ক্রস ওয়াইটা আর ওয়ানের সাবসেট, না এটা সাবসেটই নয়, কোনটা সেটা আমাদেরকে ঠিক করতে হবে। এখন দেখো এক্স ক্রস ওয়াই, একটু ভেবে দেখো, এটা যদি এক্স বড় এক্স ক্রস ওয়াই, এটা যদি আমরা বের করি তখন কি হবে না এর এককে দিয়ে একবার দুইয়ের সঙ্গে, একের সঙ্গে একবার তিন, একের সঙ্গে একবার পাঁচ, এইভাবে হতে থাকবে। এক কমা ওখানে কত হচ্ছে দুই, এটা একটা, এটা ক্রমিত জোড় আকারে প্রকাশ করা হচ্ছে। আবার এক কমা তিন, এক কমা পাঁচ, এরকম করে ক্রমিত জোড় আকারে এক কমা সাত, এক কমা নয়, আবার দুইয়ের ক্ষেত্রেও হবে, তিনের ক্ষেত্রেও হবে, এরকম একটা সেট হবে। আর ঠিক এই আর ওয়ান যেটা সম্বন্ধ, যে রিলেশনটা দেওয়া আছে আর ওয়ান সমান, সেটা কি হবে না এক্স ওয়াই এরকম আকারে বলছে, কি কন্ডিশন দেওয়া আছে একটা কি না ওয়াই সমান হবে এক্স প্লাস টু, যেখানে এরা কার মধ্যে থাকবে, এক্সটা এই এক্সের মধ্যে, আর এইখানে যে ওয়াইটা সেটা কি এই যে এলিমেন্টগুলো আছে এই এলিমেন্টের মধ্যেই হতে হবে। তাহলে আর ওয়ানের মান যদি আমি এক বসাই, এক যুক্ত দুই সমান তিন ওখানে আছে, তাহলে এক তিন হচ্ছে। আর কি যদি দুই বসাই, দুই যুক্ত দুই চার, ওখানে আছে নেই, হলো না। তিন বসাই, তিন যুক্ত দুই পাঁচ আছে, হবে তিন কমা পাঁচ। যদি চার বসাই, চার যুক্ত দুই ছয়, ওখানে আছে নেই, পাঁচ সমান পাঁচ যুক্ত দুই আছে সাত হবে, তাহলে পাঁচ কমা সেভেন। আর কি কেউ হবে? হবে না। তাহলে আর ওয়ান যে রিলেশানটা সেটাই এক্স ক্রস ওয়াইয়ের কি হবে, এ হচ্ছে ওদের সাবসেট। কারণ এই যে পদটা এখানে, এই যে এক্স ক্রস ওয়াই, এটার এলিমেন্টের এখানে ক্রমিত জোড় কটা হবে, এক দুই তিন চার পাঁচ, ওখানেও পাঁচ, পাঁচ পাঁচ, এখানে পঁচিশটা হবে। তার মধ্যে দেখো এক কমা তিন মানে একের সঙ্গে এই তিন হবে, তারপরে কত আছে তিন কমা পাঁচ, এই তিনের সঙ্গে এইখানের এই পাঁচ হবে, অবশ্যই হবে। পাঁচ কমা সাত, এখানে পাঁচ, এই যে সাত, পাঁচ কমা সাত, তাও হবে। মানে এই পদগুলা থাকবেই, তার থেকে বেশি থাকবে। তার মানে কি হবে না আর ওয়ানের দিকে এটা এক্স ক্রস ওয়াই, ঠিক আছে। এই যে আমরা যেটা মনে করি এটা সাবসেট, মনে রাখবে কীরকম, ধরো এক্স লেস দেন ওয়াই, তার মানে কি এক্স ওয়াইয়ের থেকে ছোট, তার মানে এক্স এর পদ ওয়াই এর পদের থেকে কম, তার মানে ওখানটা হচ্ছে এরকম এক্স, এটা হচ্ছে যথার্থ সাব উপসেট, হ্যাঁ প্রপার সাবসেট। আর যদি ইকুয়াল টু থাকতো তার মানেও এদিকটাই হচ্ছে সেই কম, লেস দেনের মতো, তার মানে এক্সটা হচ্ছে ওয়াইয়ের থেকে ছোট, তার মানে এখানেও দেখো এই দিকেই ছুঁচটা লেস দেনের মতো, তার মানে আর ওয়ানের মানটা কম হবে এক্স ক্রস ওয়াইয়ের থেকে। ওকে, তার মানে অপশান হবে option B, B for Bombay. দাগ একটি স্বাভাবিক সংখ্যার সেট এন, এন এর উপর একটি সম্বন্ধ আর, এর সংজ্ঞা এরূপ যে এন রিলেটেড টু এম নাকি এন এম এর একটি উৎপাদক, মানে এন হবে এম এর উৎপাদক। তার মানে এখানে যদি আমাদের সম্বন্ধটা কি বলছে না এটা সমতুল্য সম্বন্ধ নয়, এর কারণটা কি না এটা প্রতিসম সম্বন্ধ নয়। সমতুল্য সম্বন্ধ কখন হয়? যখন সেটা সসম হবে, প্রতিসম হবে এবং সংক্রমণ হবে, তবে সেটা হবে সমতুল্যতা সম্বন্ধ। এখন সসম প্রতিসম হলো হয়তো সংক্রমণ হলো নি, কিন্তু এখানে বলা আছে কারণটা কি প্রতিসম নয়, তার মানে সসম হবে, প্রতিসম হবে নি, প্রতিসময় আটকে গেলেই তাহলে সে সমতুল্যকে আর যাবেই নি। তাহলে আমাদের এখানে সলিউশনটা একটু দেখো, সসম সসম প্রমাণ করতে গেলে কি হয় না a comma a belongs to হতে হবে কি এন, একই দুটো সংখ্যা যদি বিলংস টু এন হয় তাহলে সেটা সসম। এখানে কি বলা আছে না এন এম এর উৎপাদক, তাহলে যদি দুই দুইয়ের উৎপাদক অবশ্যই, তার মানে এটা বিলংস টু এন হচ্ছে, কাজ হচ্ছে, তাহলে এটা সসম প্রমাণটা হলো। এবারে বলা আছে প্রতিসম নয়, কারণটা কি প্রতিসম নয়, প্রতিসম দেখতে হবে। দেখো যদি বলি ছয় দুই ছয়ের উৎপাদক হতে পারে, তাহলে দুই ছয়ের উৎপাদক, ছয়ের উৎপাদক, তার মানে কি দুই কমা ছয় এটা বিলংস টু আর হবে, এগুলো এই যে আর সম্বন্ধ বিলংস টু আর। এবারে দেখো দুই কমা ছয় এটা বিলংস টু আর, কিন্তু ছয় কমা দুই কি বিলংস টু আর হচ্ছে? ঠিক করে ভেবে দেখো, ছয় কি দুইয়ের উৎপাদক? ছয় দুইয়ের উৎপাদক নয়, দুই ছয়ের উৎপাদক, তাহলে ঘুরে আর হচ্ছে না। এরকম কি হয় কি A comma B belongs to R যদি হয় তবে হতে হবে বি কমা এও বিলংস টু আর, তবেই সেটা হবে প্রতিসম। ঠিক এ কমা বিও যদি থাকে আবার বি কমা এও সেই রিলেশনের মধ্যে থাকতে হবে, তবে সেটা হয় প্রতিসম। কিন্তু এখানে দুই ছয়ের উৎপাদক কিন্তু ছয় দুইয়ের উৎপাদক নয়, তাহলে এটা হচ্ছে নি, তাহলে এটা প্রতিসম নয়, তার মানে সমতুল্যকে যাবেই নি, অবশ্যই যাবে নি। তাহলে অবশ্যই প্রথম সমতুল্য সম্বন্ধ নয়, কারণ এটা প্রতিসম নয়। তাহলে অপশান অপশান এ।
যে প্রথম বক্তব্যটাও সত্য। এবং তিন, মনে করো এন হলো একটা স্বাভাবিক সংখ্যা সেট, যেখানে এফ সাচ that N থেকে এন এর চিত্রণ হয়েছে। এই ম্যাপিংটা বলা আছে এফ এক্স সমান সেভেন এক্স প্লাস তেরো দ্বারা সংজ্ঞাত। এফ চিত্রণটি কি? এফ চিত্রণটি কি ইনজেক্টিভ না সার্জেক্টিভ না বাইজেক্টিভ বা কোনোটাই নয়, সেটা কোনটা সেটা এখানে প্রমাণ করতে হবে। আমরা এখন প্রথমে এসে ইনজেক্টিভ মানে এক এক চিত্রণ, ইনজেক্টিভটা আমরা দেখব। ইনজেক্টিভ দেখতে গেলে কি করতে হয় না, আমার এখানে দেওয়া আছে কি এফ এক্স সমান সেভেন এক্স প্লাস তেরো, এখানে দুটো পয়েন্ট নিতে হয় এক্স ওয়ান এক্স টু, এই দুটো পয়েন্ট ওখানে বসিয়ে এফ এক্সে যে এফ এক্স ওয়ান আর এফ এক্স টু করা হবে, এফ অফ এক্স ওয়ান সমান এফ অফ এক্স টু। এখান থেকে যদি এক্স ওয়ান সমান এক্স টু বেরোয় তাহলে সেটা কি হচ্ছে না ইনজেক্টিভ ম্যাপিং, মানে এক এক, মানে ওই একইক লেখা আছে এটা। তাহলে এখানে মানটা বসাবো, তাহলে কি হবে সেভেন এক্স ওয়ান প্লাস তেরো সমান সেভেন এক্স টু প্লাস তেরো, এই তেরো তেরো কেটে যাবে, বা সেভেন এক্স ওয়ান সমান seven x two, seven সেভেনে চলে যাবে, এক্স ওয়ান সমান এক্স টু, তার মানে এটা ওয়ান ওয়ান হচ্ছে, মানে একইক হচ্ছে, একইক চিত্রণ হলো, তাহলে ইনজেক্টিভ হলো। এবারে সার্জেক্টিভ হবে কিনা, সার্জেক্টিভ মানে উপরিচিত্রণ, সেটা হবে কিনা। উপরিচিত্রণ করতে গেলে কি করতে হয় না এফ এক্স সমান ওয়াই ধরতে হয়, এটা উপরিচিত্রণের কেস, সার্জেক্টিভ উপরিচিত্রণ। তাহলে এফ এক্স সমান ওয়াই করে আমাদেরকে সেখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। কি হয় এফ এক্স সমান কি দেওয়া আছে সেভেন এক্স প্লাস তেরো, তাহলে সেভেন এক্স প্লাস তেরো সরি তেরো সমান ওয়াই, বা সেভেন এক্স সমান কী হবে ওয়াই মাইনাস তেরো, বা এক্স সমান কী হবে ওয়াই মাইনাস তেরো বাই সেভেন। এটা কিসের বলা আছে না স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার এন। তাহলে আমি যে ওয়াইয়ের জায়গায় যদি এক বসাই, দুই বসাই, তিন বসাই, এখানে কি আমরা স্বাভাবিক সংখ্যা পাবো? কখনোই না। পাবো কখন? একটু আরও বড় সংখ্যা বসালে, মানে সবে পাচ্ছি নি। তার মানে সবে যদি না পাই তাহলে কি এটা উপরিচিত্রণ হবে? তাই না ওয়াইয়ের যে কোনো মানের জন্য এক্সের মান পাচ্ছি নি, তাহলে এটা উপরিচিত্রণ নয়, উপরিচিত্রণ নয়। উপরিচিত্রণ না হলে আর বাইজেক্টিভ মানে বাইজেকশানে যাওয়ারই কোনো প্রশ্নই নেই। বাইজেক্টিভ কখন হবে? যখন একইকও হবে, উপরিচিত্রণও হবে, তাহলে উপরিচিত্রণই বাদ হয়ে যাচ্ছে, তাহলে এটা শুধুই হবে একইক চিত্রণ, অপশান অপশান এ।
চলো মনে করি এফ সাচ that Q থেকে কিউ, এটা কিউটা কি মূলদ সংখ্যার সেট, এফ এক্স সমান সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স প্লাস টেন দ্বারা সংজ্ঞাত, যেখানে কিউ একটি মূলদ সংখ্যা বলে দেওয়া আছে, মূলদ সংখ্যার সেট। এ একটা সেট কি না এক্স এমন হবে যে ফোর এক্স সমান সরি এফ এক্স সমান ফোর, এফ এক্স সমান ফোর, তাহলে এফ এক্স সমান ফোর হলে যে মানটা বেরাবে সেটাই হচ্ছে এর সেট। এফ এক্স কি দেওয়া ছিল এটা, তাহলে ওটা সমান ফোর, তাই তো? তাহলে সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স প্লাস টেন সমান হচ্ছে ফোর। বাকি এক পাশকে আনো, সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো x plus ten minus four সমান জিরো। তাহলে কী হবে সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স প্লাস সিক্স সমান জিরো। এবারে কী হবে এটা middle term factor, six x square ছয় ছয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, minus nine x minus four x plus six equal to zero. বা এখান থেকে থ্রি এক্স কমন যাবে, তাহলে কত হবে তিন দুগুণে ছয়, টু এক্স মাইনাস থ্রি, এখান থেকে কত কমন যাবে মাইনাস টু, তাহলে টু এক্স মাইনাস থ্রি সমান জিরো। তাহলে এখান থেকে কী হবে two x minus three common, আর কি রয়ে গেল থ্রি এক্স মাইনাস টু সমান জিরো। একবার এটা সমান জিরো হবে, একবার এটা সমান জিরো হবে, এখান থেকে জিরো করলে কী হবে এক্স সমান কত হবে তিনের দুই, আর এটা সমান জিরো করলে কী হবে এক্স সমান কী হবে দুইয়ের তিন। তাহলে এক্সের মানটা কোথা থেকে কে কে হচ্ছে দুইয়ের তিন আর তিনের দুই। তাহলে এই যে সেট, এই সেটটা কি হচ্ছে এক্স দুইয়ের তিন কমা তিনের দুই, ব্যাস ক্লিয়ার। শুধু মিডল ফ্যাক্টর করে এক্স দুটো মান বের করে দাও। অপশান অপশান সি। দেখো পাঁচের দাগ কি আছে না ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাও। স্তম্ভে কি কি আছে না sine inverse sine five pi by six, sine inverse R sign চলে যাবে, তাহলে ফাইভ পাই বাই সিক্স পড়ে থাকবে না, কারণ সাইনের মান কত হয় না মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু, কিন্তু এটা হচ্ছে কত ফাইভ পাই বাই সিক্স, বেশি হয়ে যাচ্ছে, তাহলে ওকে চেঞ্জ করতে হবে। তাহলে কি করব না sine inverse sine pi minus pi by six করলেই এটা ফাইভ পাই বাই সিক্স হচ্ছে, এটা সিক্স পাই হবে, সিক্স পাই থেকে একটা পাই চলে যাচ্ছে, তাহলে ফাইভ পাই বাই সিক্স। তাহলে এখানে কি এবারে কী হবে না sine inverse sine pi minus pi by six কী হবে সাইন পাই বাই সিক্স, কারণ এটা দ্বিতীয় পাদে, দ্বিতীয় পাদে sine positive, sine pi by six. এবারে কী হবে ইনভার্স আর সাইন চলে যাবে, শুধু পড়ে থাকবে পাই বাই সিক্স। তাহলে অপশান কী হচ্ছে এক একটা হচ্ছে ডি। এটা দেখো এখানে যে অপশানগুলো দেওয়া আছে কোশ্চেনে একমাত্র অপশান এরই আছে এক একটা ডি, আর কোনোটা নেই, তাহলে আমার অলরেডি অপশান হয়ে যাবে এ। কিন্তু এইগুলা কি হচ্ছে একটু জেনে নেই। Cos inverse কস ইনভার্স মাইনাস আছে, হ্যাঁ cos inverse minus seven pi by six এটা ছিল, এখানে এটা কি করে হবে তাহলে ওটা দেখো, কস ইনভার্স এই সাইনটাকেও চেঞ্জ করব, কি করব minus sine seven pi by six মানে pi plus pi by six লিখতে পারি, করলে ওটা সেভেন পাই বাই সিক্স হচ্ছে। তাহলে দেখো কস ইনভার্স এই সাইন একশো আশি প্লাস থিটা মানে এটা কোন পাদে যাচ্ছে, এটা তৃতীয় পাদে, তাহলে মাইনাস হয়ে যাবে, আর এখানে মাইনাস ছিলই অলরেডি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে সাইন পাই বাই সিক্স। তাহলে কী হবে না কস ইনভার্স এই সাইনটাকে করতে পারি cos pi by two plus pi by six, cos নব্বই ডিগ্রি প্লাস থিটা বা মাইনাস থিটা, কস নব্বই degree minus theta, sorry cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে প্রথম পাদে থাকবে কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা হয়, এবারে কস আর কস ইনভার্স চলে যাবে, তাহলে pi by two minus pi by six, লসাগু হবে পাই বাই শুধু সিক্স, তাহলে এখানে কত হবে থ্রি পাই মাইনাস পাই, তাহলে টু পাই বাই সিক্স হচ্ছে কত পাই বাই থ্রি। তাহলে অপশান কোনটা হচ্ছে এটা দুয়েরটা। আরও যদি দেখতে চাই এটা cos of tan inverse tan five pi by four, tan five pi by four পনেরো পাই বাই ফোর, এটাও হবে নি, কারণ ট্যানও হয় এই সাইনের মতো সেম, কস হয় পাই থেকে জিরো, ট্যান হয় সাইনের মতনই মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু, তাহলে এটাকেও চেঞ্জ করতে হবে। তিনেরটা কি আছে cos of tan inverse tan পনেরো পাই বাই চার, এই অপশানটা দেওয়া আছে। তাহলে এটা কী হবে, এই ট্যানটাকেও তাহলে আমাকে ট্রান্সফার করতে হবে, কস ট্যান ইনভার্স ট্যান এটা কী হবে মানে চার চারে ষোলো, four pi plus pi by four, চার চারে ষোলো বিয়োগ করতে হবে, তাহলে four pi minus pi by four, তাহলে দেখো চার চারে ষোলো পাই মাইনাস পাই, তাহলে ফাইভ বাই এই পনেরো পাই হচ্ছে, তাহলে tan four pi minus pi by four, এরকম এখান থেকে এলে এটা পাই, এটা টু পাই, তাহলে দুবার রাউন্ড করলে ফোর পাই, তার থেকে আবার বিয়োগ হয়ে যাচ্ছে, মানে আবার ব্যাক করে আসবে, তার মানে এই পাদে হচ্ছে। চতুর্থ পাদে, চতুর্থ পাদে কি ট্যান পজিটিভ না নেগেটিভ, তাহলে কী হবে cos of tan inverse minus tan pi by four, এবারে ট্যান ইনভার্স মাইনাস এক্স মানে কি minus tan inverse x, cos of minus tan inverse tan pi by four, এটা সেকেন্ড ব্র্যাকেট ছিল, এই ট্যান ইনভার্স আর ট্যান চলে যাবে, তাহলে হবে কি cos of minus pi by four। Cos কি করে মাইনাস থিটার কাছে যদি কস অফ মাইনাস থিটা এরকম হয়, ক্লাস ইলেভেনেও ছিল, কস অফ মাইনাস থিটা সমান কি হয় কস থিটা, আর ঠিক সেক অফ মাইনাস থিটা সেটাও হয় সেক থিটা, এরা মাইনাসকে অ্যাবজর্ব করে। তাহলে এটাও কি হবে cos pi by four, cos pi by ফোরের মান কত ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু কোথায় এই তিন নম্বর। এবার আছে শেষ, এটা কস ইনভার্স, এটা একটু মুছে দিই। দেখো cos inverse one by root two আছে, এই ওয়ান বাই রুট টুটা যদি ঢুকিয়ে দিই, এও পাবে ওয়ান বাই রুট টু, এও পাবে ওয়ান বাই রুট টু, তাহলে কী হবে cos inverse one by root two cos nine pi by ten minus one by root two sine nine pi by ten. তাহলে দাঁড়াচ্ছে এটা কি না, এটাকে যদি আমি কস পঁয়তাল্লিশ লিখি, কস ইনভার্স এটা কস পঁয়তাল্লিশ মানে cos pi by four cos nine pi by ten, এটাও হবে sine pi by four sine nine pi by ten. তাহলে কি হচ্ছে cos A cos B minus sine A sine B, কিসের সূত্র কস এ প্লাস বি, তাহলে কি দাঁড়াচ্ছে cos A plus B, A মানে কত পাই বাই ফোর, বি মানে কত নাইন পাই বাই টেন, তাহলে যোগ করে দাও কস ইনভার্স করলে হচ্ছে চার আর দশের লসে কুড়ি, কস অফ কুড়ি লসে করলে চার পাঁচে কুড়ি, দশ দুগুণে কুড়ি, ন দুগুণে তাহলে আঠেরো, তাহলে দাঁড়াবে কি না কস ইনভার্স কস অফ আঠেরোয় পাঁচে আট পাঁচ আঠারো তেইশ, তেইশ পাই বাই কুড়ি। কিন্তু কসেরও মান কত না পাই থেকে কস ইনভার্সের মান হয় কি হয় না পাই থেকে জিরো, মানে পাই থেকে জিরোর মধ্যে, তাহলে এখানে কি হচ্ছে পায়ের থেকে বেশি হয়ে গেছে, তাহলে ওকে কমাতে হবে না কস ইনভার্স কস Pi minus three pi by কুড়ি করতে পারি, pi minus three pi by কুড়ি। হুম এবারে cos pi minus three pi by মানে না এটা প্লাস হবে, sorry, pi plus three pi by কুড়ি, তবে হবে কুড়ি পাই আর তিন পাই, তবে তেইশ পাই মিলবে। এখন দেখো এই পাই প্লাস এটা তাহলে কোন পাদে আছে? তৃতীয় পাদে, all sine tan, cos negative হবে, তাহলে কি হবে? Cos inverse minus cos three pi by কুড়ি। কস ইনভার্স মাইনাস এক্স মনে আছে? কস ইনভার্স মাইনাস এক্স এর ফর্মুলাটা কি হয় না pi minus cos inverse x, এটা হয়। তাহলে এটা বসবে কি না সমান পাই মাইনাস, এখান থেকে এইখানে এসে করতেছি, এটা হবে pi minus cos inverse x, x মানে কোনটা? ওইটা কস থ্রি পাই বাই কুড়ি, কস কস চলে যাবে, pi minus three pi by কুড়ি বিয়োগ করলে কত হবে? সতেরো পাই বাই কুড়ি, অপশান এটা। তাহলে এটা হচ্ছে চার। তাহলে কি হলো অপশান শেষমেশ এ, এ দাগে এগুলো ছিল। হচ্ছে দেখ যদি sine inverse x less equal to cos inverse x হয় তাহলে এক্স এর মান কত? এক্স বিলংস টু মানে এক্স কত থেকে কতের মধ্যে থাকবে। দেখো কিভাবে করি না, sine inverse x less equal to cos inverse x এটা দেওয়া আছে। আমরা একটা জানি সূত্র কীরকম, যে sine inverse x plus cos inverse x সমান কি হয় না পাই বাই টু, এটা একটা হয় sine inverse x plus cos inverse x সমান পাই বাই টু। তাহলে এক্ষেত্রে এখান থেকে লিখতে পারি কস ইনভার্স এক্স সমান কি হবে pi by two minus sine inverse x, sine ইনভার্সটা পাশে গেল, তাহলে এইখানে যে কস ইনভার্স এক্স আছে সেই জায়গায় ওটা বসাবো, বা সাইন ইনভার্স এক্স সাইন এটা sine inverse x less equal to কী হবে না pi by two minus sine inverse x. এবার এই সাইন ইনভার্স এক্সটা এ পাশে আনবো, বা তাহলে এলে কী হবে টু সাইন ইনভার্স এক্স সমান সমান নয় sorry less equal to pi by two, এই টুটা পাশে পাঠালে ভাগ হয়ে যাবে, বা সাইন ইনভার্স এক্স সমান less equal to pi by four, বা x less equal to sine pi by four. Sine pi by ফোরের মান কত? One by root two. তাহলে এক্সের মান কি ওয়ান বাই রুট টুর থেকে কম অথবা সমান, ইকুয়াল টু আছে। আচ্ছা সাইন এক্সের মান কত থেকে কত হয়? সাইন এক্সের মান হয় মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে ইকুয়াল টু হয়।
তাহলে এখন বলা আছে এই ওয়ান বাই রুট টুর থেকে ছোট অথবা সমান, তার মানে কত হবে না মাইনাস ওয়ান থেকে one by root two, minus ওয়ানও হতে পারে যে ইকুয়াল টু সাইন আছে এখানে, তাহলে সেটা ক্লোজ ব্র্যাকেট হবে। আর ওয়ান বাই রুট টুও হতে পারে যে ইকুয়াল টু সাইন আছে, তাহলে এটাতেও ক্লোজ হবে। তাহলে এক্স বিলংস টু কী হবে না মাইনাস ওয়ান থেকে one by root two, close ইন্টারভেলের মধ্যে আছে। এখানে যদি এটা লেস দেন থাকতো বা এখানেও যদি শুধু লেস দেন থাকতো, ইকুয়াল টুটা না থাকতো, তখন কিন্তু ফার্স্ট ব্র্যাকেট হতো, মানে ওপেন ইন্টারভেল হতো। আর এখানে যেহেতু ইকুয়াল টু আছে তার জন্য এটা হচ্ছে ক্লোজ ইন্টারভেল, থার্ড ব্র্যাকেট দিয়ে সূচিত করতে হয় যখন ইকুয়াল টু সাইনটা থাকে। তাহলে অপশান কি হচ্ছে না option B, B for Bombay. চলো নেক্সট দেখো সাতের দাগ cot inverse x plus cot inverse y plus cot inverse z সমান পাই বাই টু দেওয়া আছে, সেখান থেকে বের করতে হবে কি x plus y plus z এর মানটা, আর এক্স ওয়াই এর গুণফলটা কি একের থেকে কম দেওয়া আছে, মানে এমনি সিম্পল যে সূত্রটা আমরা বসাই সেই সূত্র দিয়ে সব হবে। এখন দেখো আমাদের চাই এই মানটা cot inverse x plus cot inverse y plus cot inverse z সমান পাই বাই টু, এটা দেওয়া ছিল। এই কট ইনভার্স জেড যদি ওপাশে পাঠাই বা cot inverse x plus cot inverse y সমান pi by two minus cot inverse z. দেখো একটা কেস ছিল কীরকম, tan inverse x plus cot inverse x সমান কি হয় পাই বাই টু। তাহলে এখান থেকে লিখতে পারি যে ট্যান ইনভার্স এক্স সমান pi by two minus cot inverse x. তার মানে cot in pi by two minus cot inverse x সমান কি হয় ট্যান ইনভার্স এক্স। তাহলে এই যে pi by two minus cot inverse x সেখানে এসে গেছে, তাহলে এটা কি লিখবো না ট্যান ইনভার্স এক্স মানে ট্যান ইনভার্স জেড লেখা হবে। এটাকে আমরা একটু তাহলে ট্যানে ট্রান্সফার করব, কী হবে এটা tan inverse one by x, এটা কী হবে tan inverse one by y, এটা কী হবে ট্যান ইনভার্স জেড, কারণ ওই যে ওখান থেকে, বা tan inverse x plus tan inverse y সূত্র tan inverse x plus y divide by one minus x y সমান ওটা যেমন আছে থাকবে ট্যান ইনভার্স জেড। এবার ট্যান ইনভার্স ট্যান ইনভার্স ঘর চলে যাবে, এটা লসাগু হবে, উপরে কী হবে এক্স ওয়াই লসাগু, তাহলে এক্স প্লাস ওয়াই, নিচে কী হবে x y minus one divide by x y সমান কী হবে জেড, এই এক্স ওয়াই এক্স ওয়াই কেটে যাবে, বা x plus y by এক্স ওয়াই মাইনাস ওয়ান, এই যে এক্স ওয়াই মাইনাস ওয়ান সমান জেড, কোনাকুনি গুণ, বা এক্স প্লাস ওয়াই সমান X Y Z minus Z. এই মাইনাস জেডটা যদি বাম পাশে আনি তাহলে X plus Y plus Z সমান এক্স ওয়াই জেড হয়ে যাচ্ছে। তাহলে অতএব X plus Y plus Z সমান হচ্ছে এক্স ওয়াই জেড। এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডেরই মানটা বের করতে বলছিল, সেটাই বেরিয়ে গেছে X Y Z, option B, B for Bombay. চলো দেখো আটের দাগ, যদি এ সমান একটা ম্যাট্রিক্স চার দুই মাইনাস এক এক হয় তবে এর ভ্যালুটা কত? তাহলে আমাকে এই দুটোর ভ্যালু বের করে তাদেরকে গুণ করতে হবে। আমি মানটা বের করি, এ মাইনাস টু I সমান কি, এ মানে কোনটা, এটা four two minus one one minus two I, two into I কীরকম ওয়ান জিরো জিরো ওয়ান, ঠিক আছে। তাহলে সমান কী হবে four two minus one one. এই দুই দিয়ে প্রত্যেকটা ডিজিটকে গুণ হবে। ম্যাট্রিক্সের ক্ষেত্রে প্রত্যেকটা পদকে গুণ হয়, কিন্তু ডিটারমিনেন্টের ক্ষেত্রে যে কোনো একটা রো বা কালামকে গুণ করলেই হবে। তাহলে এখানে প্রত্যেকটা পদকেই গুণ করব, দুই, এটাকে জিরো দিয়ে জিরো, এটা হবে জিরো, এটা হবে দুই। বিয়োগ করবো, যে যার পজিশানের সঙ্গে সে তার পজিশান বিয়োগ হবে। চার থেকে দুই বিয়োগ দুই, মাইনাস এক থেকে জিরো বিয়োগ মাইনাস এক, দুই থেকে জিরো বিয়োগ দুই, এক থেকে দুই বিয়োগ মাইনাস এক। এখানে দেখো এই কালামটাও যা টু মাইনাস ওয়ান, এই কালামটাও দেখো টু মাইনাস ওয়ান, দুটা রো বা কালাম যদি একই হয়ে যায় তার মান কত হয় না জিরো। তাহলে একটা শূন্য ম্যাট্রিক্স হয়ে গেল, নাল ম্যাট্রিক্স, এটাকে বলে নাল ম্যাট্রিক্স। তাহলে শূন্যর সঙ্গে যাই গুণ করবো, সে হাতি ঘোড়া যেই হোক না কেন, তাহলে শূন্য ইন্টু হাতি মানে শূন্য, তাহলে এটাও হবে কি একটা null matrix, option option B. চলো নেক্সট দেখো নয় দাগ, যদি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এটা সমান এটা, তবে এক্স জেড এর মান কত হবে? দুটো সমান ম্যাট্রিক্স, তাহলে সমান হলে কী হবে, যে যার পজিশনের সঙ্গে সে তার পজিশান সমান হবে। তাহলে এখান থেকে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান কত হচ্ছে মাইনাস ওয়ান, আর টু এক্স মাইনাস ওয়াই সমান কত হচ্ছে, দেখো টু এক্স মাইনাস ওয়াইয়ের পজিশানে কে আছে জিরো, তাহলে এটা জিরো, বিয়োগ করে দাও, তাহলে কী হবে? এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যাবে, এটা কত হবে? মাইনাস এক্স সমান এটা কত ছিল? মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস চলে যাবে, X one one, X one one পেয়ে গেলাম। এবারে আর কার মান বের করতে হবে? দেখো জেড, জেড কোনটাতে আছে? এটাতে। তাহলে টু এক্স প্লাস জেড সমান ওর পজিশানে কে আছে এখানে? পাঁচ। তাহলে এবারে মানটা বসাবো, এক্সের মান কত? ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান মানে টু প্লাস জেড সমান পাঁচ, বা জেড সমান কত হবে? পাঁচ মাইনাস দুই সমান তিন। তাহলে এক্স জেডের মান কত হলো না ওয়ান কমা তিন, অপশান অপশান এ। চলো নেক্সট, দেখো দশ, এ সমান দেওয়া আছে ওয়ান জিরো হাফ ওয়ান, তাহলে এ টু the পাওয়ার ছত্রিশ কত হবে? দেখো এরকম যদি হয়, ধরো এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে ওয়ান জিরো, এখানে একটা মান দেওয়া আছে ধরো কে ওয়ান যদি হয়, তাহলে এ টু the পাওয়ার যদি এন হয় সেক্ষেত্রে কি হয় এটা না ওয়ান, এটা হয় এন কে জিরো ওয়ান, বোঝা গেল? তাহলে এ টু the পাওয়ার যদি আমি স্কোয়ার করি এখানে হবে two K, A to the power যদি কিউব করি থ্রি কে। এখানেও দেখো কে যায় কত বসে আছে? হাফ। আমার চাই কি এ টু the পাওয়ার ছত্রিশ, তার মানে দেখো ওই সূত্রের দিকে যদি যাই এ টু the পাওয়ার ছত্রিশ, তাহলে কি হবে না ওয়ান, এখানটায় কি হয় না এন কে, তাহলে এটা ছিল কে, তাহলে এন এর মান কত? ছত্রিশ, ছত্রিশ ইন্টু কে মানে হাফ, এদিকটা যেমন ছিল জিরো ওয়ান জিরো ওয়ান থাকবে। ওকে, তাহলে এটা কাটলে কত হবে? আঠেরো, তাহলে হয়ে গেল ওয়ান জিরো আঠেরো ওয়ান, এটা এ টু the পাওয়ার ছত্রিশ। এ টু the পাওয়ার যাই বলুক না কেন এখানে বসিয়ে দিলেই ব্যাস কাটাকাটি করে হয়ে যাবে, কাজ শেষ। চলো option option C, C for Chennai.